নমস্কার বন্ধুরা, শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে তোমরা নিজেরাই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা করতে পারবে। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। বাংলার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালিত হয়ে থাকে। পুরাণ মতে এই স্নানযাত্রা ব্রহ্মা স্বয়ং সূচনা করেন। এটি ভগবানের রূপে বিশুদ্ধতা ও পুনর্জন্মের প্রতীক। স্নান যাত্রার পরে দেবতারা কিছুদিন অসুস্থ থাকেন, যাকে বলা হয় অনর্বসন। এই সময় দর্শনার্থীদের জন্য দেবতাদের দর্শন নিষিদ্ধ থাকে। স্নানযাত্রার এই দিনকে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি হিসেবেও ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন স্নানযাত্রা দর্শন করলে জীবনের পাপ ক্ষয় হয় এবং পরম মোক্ষ লাভ হয়। এমনকি কী যে একটা ভাব, একবার স্নানযাত্রা উপলক্ষে ভগবানের দর্শন করেন তার জন্ম মৃত্যু বন্ধন ছিন্ন হয়। স্নানযাত্রায় ব্যবহৃত একশো আটটি কলস গঙ্গার জল, চন্দন, তুলসী ও বিভিন্ন পবিত্র উপাদানে পূর্ণ থাকে। এই দিনে ভগবানকে হাতি বেশে সাজানো হয়, যা গজবেশ নামেও পরিচিত। শুধুমাত্র একটি আচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক উপলব্ধি, যেখানে ভগবানের দর্শন, সেবা ও ভক্তির মধ্য দিয়ে আত্মা পবিত্র হয়। শ্রী জগন্নাথ দেবের এই মহান উৎসব ভক্তদের জীবনে এক বিশেষ আনন্দ ও আশীর্বাদের বার্তা বহন করে। এবারে আমরা দেখে নেব বাড়িতে কিভাবে তোমরা সহজেই প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা করতে পারো। ভগবানের স্নানযাত্রা অভিষেকের জন্য আমার যে যে জিনিসগুলি প্রয়োজন হবে সেগুলি আমি একটি থালায় সাজিয়ে নিয়েছি ও অপর একটি থালাতে ভগবানের পুজোর ফুল ও অন্যান্য সামগ্রীগুলিও সাজিয়ে নিয়েছি। এবারে একটি চন্দন পাটাতে গঙ্গার জল দিয়ে চন্দন ঘষে ও ফুলের ওপরে চন্দন ও গঙ্গার জল ছিটিয়ে আমি সবার আগে শুদ্ধিকরণ করে নেব।
শুদ্ধিকরণ করা হয়ে গেলে হাতে গঙ্গার জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। প্রথমে হাতে গঙ্গার জল নিয়ে তিনবার মুখে ও মাথায় গঙ্গার জল দিয়ে তারপর আবারও হাত পরিষ্কার করে গঙ্গার জল নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম। যেখানে আমি আজকের পুজোটি করব, সবার প্রথমে সেই জায়গাটি মুছে আলপনা দিয়ে সেখানে একটি চৌকি পেতে তার উপর সাদা রঙের একটি কাপড় বিছিয়ে নিয়েছি। এই দিনে তোমরা হলুদ বা সাদা যে কোনো একটি কাপড় ব্যবহার করতে পারো। এরপরে আমি ভগবানের জায়গাটি শুদ্ধিকরণ করে নেব। তার জন্য প্রথমে গঙ্গার জল দিয়ে ও তারপরে ফুলের পাপড়ি দিয়ে আমি ভগবানের বসার আসনটি শুদ্ধিকরণ করে নেব। এরপরে ভগবানের স্নানের জন্য স্নান পাত্রটি আমি রেখে দেব এবং সেখানে অষ্টগন্ধা চন্দন দিয়ে একটি শুভ চিহ্ন অর্থাৎ স্বস্তিক চিহ্ন এঁকে নেব। গন্ধা চন্দনের জায়গায় শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো এবং শুভ চিহ্ন হিসেবে অষ্টদলও আঁকতে পারো। এরপরে ফুল ও তুলসী পাতা দিয়ে আমি ভগবানের স্নানের পাত্রটি খুব সুন্দর করে সাজিয়ে দেব। তোমরাও চেষ্টা করবে এই দিন ভগবানের স্নানের পাত্রটি ফুল ও তুলসী পাতা দ্বারা খুব সুন্দর করে সাজিয়ে তোলার। স্নান পাত্র প্রস্তুত হয়ে গেলে এবারে একে একে বলরাম দেব, সুভদ্রা মহারানী ও জগন্নাথ দেবকে আমি স্নান বেদিতে নিয়ে আসব। ভগবানের স্নান অভিষেক শুরু করার আগে আমি ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ জ্বালিয়ে নেব। তোমরা চাইলে এই দিন ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। প্রদীপ জ্বালানোর পরে আমি একটি ধূপকাঠি জ্বালিয়ে নেব। এরপরে ভগবানের উদ্দেশ্যে যে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়েছি সেই প্রদীপ ও ধূপকাঠি দিয়ে আমি ভগবানের আরতি করে নেব। ভগবানের মহা অভিষেকের আগে অবশ্যই ভগবানকে আরতি করে নিতে হয়, তারপরে ভগবানের মহা অভিষেক আমরা শুরু করব। প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্র স্নান অভিষেকের জন্য একেবারেই প্রস্তুত হয়ে গেছে। এবারে আমরা ভগবানের মহা অভিষেক শুরু করব।
এখানে আমি আগে থেকেই একটি পাত্রে কাঁচা দুধ, দই, ঘি, মধু, শর্করা ও গঙ্গার জল মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে রেখেছি এবং এখানে আমি মহা অভিষেকের জন্য একটি শঙ্খ নিয়েছি। তোমরাও এই দিন ভগবানের অভিষেক করানোর জন্য একটি শঙ্খ ব্যবহার করবে। প্রথমবার ভগবানকে যে অভিষেক করানো হয় সেটি শঙ্খধারায় করাতে হয়, এতে ভগবান অতি প্রসন্ন হয়। এবারে আমি শঙ্খের মধ্যে পঞ্চামৃত নিয়ে সবার প্রথমে বলভদ্রর অভিষেক করিয়ে নেব। এখানে ভিডিওতে আমি যেমনভাবে অভিষেক দেখিয়েছি, তোমরাও ঠিক এইভাবেই শঙ্খধারা একে একে বলভদ্র, মাতা সুভদ্রা ও জগন্নাথ দেবের অভিষেক করবে। পঞ্চামৃত দ্বারা স্নান অভিষেকের পর এবার শুদ্ধ জল দিয়ে ভগবানের অভিষেক করাবো। তার জন্য একটি পাত্রে বিশুদ্ধ জল নিয়ে তাতে কিছু গোলাপ জল, অগরু, ফুলের পাপড়ি, অষ্টগন্ধা চন্দন, কর্পূর দিয়ে আমি সুগন্ধি জল প্রস্তুত করে নেব। এরপর সেই সুগন্ধি জল দিয়ে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও মাতা সুভদ্রা রানীর আমি অভিষেক করাবো। একটু আগে আমি যে সুগন্ধি জলটি প্রস্তুত করলাম, সেই সুগন্ধি জলটি আমি শঙ্খের মধ্যে নিয়ে সবার প্রথমে আমি বলভদ্রের অভিষেক করিয়ে নেব, তারপরে মাতা সুভদ্রা, তারপরে প্রভু জগন্নাথের অভিষেক করাবো। প্রত্যেকবার অভিষেক করানোর সময় আমরা এই শঙ্খ ব্যবহার করব এবং মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র উচ্চারণ করব।
বিশুদ্ধ জল দ্বারা অভিষেক করানোর পর ভগবানের পুষ্প অভিষেক করাতে হয়, তাই আমি এখানে ফুলের পাপড়ি দ্বারা প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও মাতা সুভদ্রার পুষ্প অভিষেক করিয়ে নেব। পুষ্প অভিষেক সম্পন্ন হলে আমি ফলের রস দ্বারা প্রভুর অভিষেক করাবো। এখানে আমি পাকা আমের ফলের রস নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো যে কোনো মরশুমি ফলের রস দ্বারা ভগবানের অভিষেক করাতে পারো। ফলের রস দ্বারা অভিষেক সম্পন্ন হলে আবারও সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করিয়ে দেব। ভগবানের অভিষেক সম্পন্ন হলে অভিষেকের এই জল যেখানে সেখানে না ফেলে কাছাকাছি কোনো পুকুর, নদী বা কোনো গাছের গোড়ায় আমি দিয়ে দেব। ভগবানের অভিষেক সম্পূর্ণ হলে এবারে একটি নরম কাপড়ের দ্বারা ভগবানের সর্বাঙ্গ ভালো করে মুছিয়ে দেব।
স্নান অভিষেকের পর ভগবানকে আমি পুনরায় প্রতিস্থাপন করে দিয়েছি। এরপরে আমি ভগবানকে কেশর চন্দনের দ্বারা তিলক পরিয়ে দেবো। তোমরা কেশর চন্দনের পরিবর্তে অষ্টগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। এরপরে ভগবানের জন্য আমি নিজে হাতে যে মালা প্রস্তুত করেছি সেই মালা একে একে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র ও মাতা সুভদ্রা রানীকে পরিয়ে দেব। মালা পরানো হয়ে গেলে এবার চন্দন সহযোগে ফুল দ্বারা ভগবানের চরণ সুন্দর করে সাজিয়ে তুলব। চন্দন সহযোগে ফুল নিবেদন করার পর চন্দন সহযোগে তুলসী দল ও তুলসী পাতা প্রভু জগন্নাথ ও প্রভু বলভদ্রকে নিবেদন করব। এরপরে ভগবানের কাছে জলশঙ্খ স্থাপন করে দেব। এরপরে আমি একে একে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলভদ্রের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে সবার প্রথমে প্রভু জগন্নাথের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল নমো শ্রী জগন্নাথায় সর্বলোকন মনস্কৃত্যায় শ্রীমদ্দারুক্রবিগ্রহায় নীলাচলনাথায় জগদ্ধারিণে নমো পুষ্পাঞ্জলি প্রদায়ন প্রসন্ন ভব মাধব। এরপর মাতা সুভদ্রার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তাই হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে মা সুভদ্রা পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। প্রসন্না ভব দেবেশী ভক্তানুকম্পিনী সদা সুভদ্রে পূজিতে সর্বৈ পুষ্পাঞ্জলি গ্রহণ মম। শান্তরূপে শ্রী সুভদ্রে জগজ্জননী রূপিণী দারুকন্যে নমস্তভ্যং পুষ্পাঞ্জলি প্রদত্তমে। এরপরে প্রভু বলভদ্রের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তার জন্য হাতে ফুল ও তুলসী পাতা নিয়ে বলভদ্রের পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবো। অভয়ং দেহি মেহিনাথ ভক্তবৎসল ত্রিলোকপ বলরাম মহাবাহ পুষ্পাঞ্জলি গ্রহমম। শঙ্খচক্র গদাধারী নীলম্বর ধর জয় শ্রী বলদেব দেবেশ স্নিগ্ধদৃষ্টে প্রসীদময়।
ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেওয়া সম্পন্ন হলে এবারে ভগবানকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের স্থানটি গঙ্গার জল ও ফুলের পাপড়ি দ্বারা শুদ্ধিকরণ করে সাধ্য মতন যে ভোগ ভগবানের জন্য প্রস্তুত করেছি সেই ভোগ এবং পান করার জন্য এক গ্লাস জল ভগবানকে নিবেদন করে দেব। এবং অবশ্যই ভগবানকে নিবেদন করা ভোগে ও নিবেদন করা পানীয়তে তুলসী পাতা দেব, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান ভোগ নিবেদন করে না। এরপরে ভগবানের জন্য যে ভোগগুলি প্রস্তুত করে এনেছি সেগুলি একে একে ভগবানের চরণে নিবেদন করে দেব এবং প্রার্থনা জানাবো তিনি যেন আমার আনা এই সামান্য ভোগ গ্রহণ করেন। ভোগ নিবেদন সম্পূর্ণ হলে এবারে ভগবানের আরতি করে নেব এবং আরতির মাধ্যমে আমি আমার পুজো সম্পূর্ণ করব। আজকের ভিডিওটি এইটুকুই রইল বন্ধুরা। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটিতে একটি লাইক করবে ও কমেন্টের মাধ্যমে জানাবে আজকে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং পরবর্তীতে তোমরা কোন বিষয়ের ওপরে ভিডিও দেখতে চাও। তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।